কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আসেন 1332 সালে, শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত তপোবন বিদ্যালয়ের বিশেষ অনুষ্ঠান উপলক্ষে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে শরৎচন্দ্রের অনেক কৌতূহল ছিল। শ্রী ঠাকুর দর্শন করে অনেকগুলি প্রশ্ন করেছিলেন তিনি। শ্রী ঠাকুর বিয়োগান্তক সাহিত্য পছন্দ করেন না। শরৎচন্দ্রের অধিকাংশ রচনাই বিয়োগান্তক। তার লেখায় শুধু সমাজের সমস্যার কথাই তুলে ধরেছেন, সমাধান দেননি। সাহিত্য নিয়ে এইসব প্রসঙ্গ ওঠায় শরৎচন্দ্র বললেন, ঠাকুর, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে কত পত্র দিয়েছে তার সীমা নেই। তাদের কথাই আমি লিখেছি আমার উপন্যাসে। শ্রী ঠাকুর বললেন, আমার কাছেও কত লোক যে কনফেশন করেছে এবং তা যে কি বীভৎস তা কাউকে জানাবার উপায় নেই, কারণ তারা বলেছে এ কথা যেন গোপন থাকে। সমাজ পচে গিয়েছে সত্য, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার ছবি, বিকৃত মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারো কোনো উপকারেই আমরা করতে পারি না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে তারা হতাশার মধ্যে আশা ও দুঃখের মধ্যেও পায় শান্তির ইঙ্গিত। বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সমন্বয় না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা, বাস্তব অসুবিধা এবং ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনে ভরসার সৃষ্টি করতে না পারে, কল্যাণের ইঙ্গিত দিতে না পারে, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? ঠাকুরের প্রেমল কণ্ঠের প্রজ্ঞাদীপ্ত কথাগুলি অবাক বিস্ময়ে শুনছিলেন শরৎচন্দ্র। তার এতদিনের লালিত চিন্তার স্রোত যেন থমকে দাঁড়ালো। কাতর কণ্ঠে শরৎচন্দ্র বললেন, এমন করে কখনো তো ভাবিনি ঠাকুর। এতদিন ভাবনার ধারাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, ভেবেছি সমাজ সংস্কারক করবে তার সমাধান। এখন কি আর শেষ সময়ে অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারবো?
ব্যথাহীন কণ্ঠে কথাগুলো বলে ঠাকুরের জ্যোতির্ময় মুখের দিকে তাকালেন শরৎচন্দ্র। শ্রী ঠাকুর ভরসাদীপ্ত কণ্ঠে বললেন, অবশ্যই পারবেন, এখনই লেগে পড়েন। অনুশোচনার সুরে সাহিত্যিক শরৎচন্দ্র খুব আফসোস করে বললেন, ঠাকুর, আমার জীবনের প্রথম উপন্যাস লেখার আগে কেন আপনার কাছে এলাম না? এরপর সাহিত্যিক শরৎচন্দ্র খানিক মৌনতা অবলম্বন করে বসে রইলেন। তার মন তখন আরও হাজারো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রশ্ন করে যান ঠাকুরকে। শ্রী শ্রী ঠাকুরও তার সংক্ষিপ্ত উত্তর দিয়েছিলেন। সেই প্রসঙ্গে শরৎচন্দ্র বললেন, ঈশ্বরের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? আমার তো কিছুই বিশ্বাস হয় না, আমি একেবারে নাস্তিক। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তো আছি, আমার অস্তিত্ব তো দেখতে পাচ্ছি। শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, আচ্ছা, পাবনায় আপনার এত নিন্দা কেন? নিন্দুকের ওপর আপনার রাগ হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, আমি মনে করি প্রত্যেকে নিজের হিসাব মতো দেখে। আমি দেখেছি একজন হয়তো গাই দোয়াতে যে দুধ একটু কম হলো বলে গরুটাকে মারলে, বললে, হারামজাদি, আজ দুধ কম দিলি। সে ভেবে দেখল না কি জন্য গরুর দুধ কম হলো। ভালো গয়লা যে, সে বিবেচনা করে দেখে যে হয় গরুর খাওয়া কম হয়েছে, নয় তার ব্যারাম পীড়া কিছু হয়েছে। শরৎচন্দ্র আবার জিজ্ঞাসা করলেন, সকল বিষয়ে কি সলিউশন হয়? শ্রী ঠাকুর বললেন, সকল বিষয়েরই সলিউশন হয়, কেবল সুপ্রিম কজের সলিউশন হয় না। শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, মানুষের প্রবৃত্তি খারাপ দিকেই যায় কেন? শ্রী ঠাকুর বললেন, যে কাজে আপাতত সুখ আছে মানুষ তাতেই আসক্ত হয়, কিন্তু তারপরে যে দুঃখ আসে তখন তা মনে করে না। যেমন একজন মদ খেলো, খেয়ে নেশা হলো, স্ফূর্তি হলো, কিন্তু পরক্ষণেই কত রকম অবসাদ অশান্তি আসে। সাহিত্যিক শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, পাপ পুণ্য কি? শ্রী ঠাকুর বললেন, যে কাজে মনের প্রসারণ নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে, তাই পুণ্য। আর এর বিরোধী যা, অর্থাৎ যে কাজে মনের সংকোচ নিয়ে আসে, বিষাদ নিয়ে আসে, মৃত্যু নিয়ে আসে, তাই পাপ। শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, ভগবান কি দেখা যায়? শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ। শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, ভগবানের উপর আমাদের ভালোবাসা হয় না কেন? শ্রী ঠাকুর বললেন, তাতে আমরা আসক্ত নই, অন্য বিষয়ে আসক্তি আছে, এই বুঝতে হবে। তাতে যখন আসক্ত হব তখন অন্যদিকের আসক্তি কমে যাবে। শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, তার প্রতি ভালোবাসা কি করে হবে? শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় ভালোবাসলেই ভালোবাসা হয়। আমরা যাতে আসক্ত হই তার বিষয়ে আমাদের জ্ঞান হয়। আপনি যখন আইনে আসক্ত হলেন, আইন পড়তে লাগলেন, তখন আইনের বিষয়ে জ্ঞান আসতে আরম্ভ করলো। ছেলেবেলায় যখন লেখাপড়ায় আসক্ত হলেন, পড়তে আরম্ভ করলেন, পণ্ডিত হলেন। সেইরূপ ভগবানের উপর আসক্তি হলেও তার চর্চায়, তার ধ্যানাদিতে তার জ্ঞান চলে আসে। সাহিত্যিক শরৎচন্দ্র জিজ্ঞাসা করলেন, আমরা পাপ করলেই ভগবান শাস্তি দেন না কেন? শ্রী ঠাকুর বললেন, ভগবান এত দয়ালু যে আমাদের ভালো কাজেও রাজি থাকেন, মন্দ কাজেও রাজি থাকেন। মন্দ কাজ করবার সময়ও বারণ করেন না, ডাকাতি করতে যাচ্ছে তাকেও বারণ করেন না। ভগবান এত দয়ালু। একজন খুন করে ফাঁসিতে যাবার সময় ডাবের জল খেয়ে বলেছিল, কই খুন করেছি বলে তো ডাবের জল আমার কাছে তিতা লাগে না। ভগবান যদি রুষ্ট হতেন তবে ডাবের জল আমার কাছে তিতা হয়ে যেত। তিনি তো আমায় ক্ষমা করেছেন, মানুষ আমাকে ক্ষমা করতে পারল না। তবে পাপের শাস্তি কীরকম পায়? ঠেকে শেখার মতো। যেমন বাবা গরম জল করে রেখেছে, আবার ঠান্ডা জলও রেখেছে। ছেলে না জেনে গরম জলে হাত দিলে হাত পুড়ে গেল, কিন্তু যদি ঠান্ডা জলে হাত দেয় তবে শান্তি পায়। রসগোল্লা খেলেন তো ভালো লাগলো, যদি দুই একটা খেয়ে থেমে যান তবে উপকারী হয়, কিন্তু মিষ্টতার লোভে খেতেই আরম্ভ করলেন, শেষে পেটের অসুখ হয়। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।